যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কাছে জুলিয়ান শহরে আঘাত হেনেছে ৫.২ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। তবে কম্পনের পর এখনও কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এর মূল কারণ ভূমিকম্পের আগেই কম্পনের বিষয়ে সতর্কবার্তা দিয়েছিল মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা। আর এতে অনেকেই নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। এছাড়া কম্পনের পর পরবর্তী আফটার শকও রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো ও তার আশেপাশের এলাকায় স্থানীয় সময় সোমবার ৫.২ মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। স্থানীয় সময় সকাল ১০টা ৮ মিনিটে এই কম্পন অনুভূত হয়। কম্পনটির কেন্দ্র ছিল জুলিয়ান শহরে। এটি সান ডিয়েগোর উত্তর পূর্বে কুয়ামাগা পাহাড়ে অবস্থিত একটি ছোট পর্যটন শহর। ২ ঘণ্টা পর সান ডিয়েগো শহর কর্তৃপক্ষের মুখপাত্র পেরেড গডউইন বিবিসিকে জানান, কোনো ধরনের বড় ক্ষয়ক্ষতি বা আহতের খবর এখনও পাওয়া যায়নি। একই কথা জানিয়েছে সান ডিয়েগো শেরিফের দপ্তরও। তারা একে চলমান পরিস্থিতি বলে উল্লেখ করেছেন। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম ভূমিকম্পের পরপরই বিষয়টি নিয়ে অবহিত হয়েছেন বলে এক্সে জানিয়েছে তার দপ্তর। ভূমিকম্পের পর ইউএসজিএস একাধিক ছোট আফটার শকও রেকর্ড করেছে। তবে ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, এই ভূমিকম্পের কারণে সুনামিরও কোনো আশঙ্কা নেই। এদিকে ভূমিকম্পের আগ মুহূর্তে ইউএসজিএস এর জরুরি বার্তায় লস অ্যাঞ্জেলেস পর্যন্ত মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছিল। সতর্কবার্তায় লেখা ছিল, ড্রপ কভার, হোল্ড অন, নিজেকে রক্ষা করুন। বিবিসি বলছে, এই সতর্কবার্তা পাঠানোর পেছনে কাজ করে ইউএসজিএস এর শেক অ্যালার্ট নামের একটি বিশেষ সিস্টেম। এটি সারা ক্যালিফোর্নিয়ার মাটির নিচে বসানো সিসমোগ্রাফ ও সেন্সর ব্যবহার করে তাৎক্ষণিকভাবে ভূমিকম্প শনাক্ত করে। IBTV USA, New York.